বর্ষার কাদা জলে মিশে আছে জনপদের গল্প। আজ আপনাদের নিয়ে যাব বালুপাড়া গ্রামের বর্ষার রূপ দেখাতে। প্রকৃতির অপরূপ লীলা বৈচিত্র্যের এই বাংলার গ্রামগুলো প্রায় একই রকম। গ্রামের একপাশে থাকে ফসলের মাঠ, সেই মাঠের আলপথ ধরে যাওয়া যায় বিলের ওই বহুদূর তেপান্তরে। বৃষ্টি একটু থেমে গেলেই গ্রামের মোড়ে মোড়ে জমে ওঠে আনন্দ আড্ডা, আসে নানান প্রসঙ্গ, শুরু হয় কাজে যাওয়ার জন্য ছোটাছুটি। এখানকার কাদাযুক্ত মেঠো পথ, ভেজা খড়ের পালা, হাঁস মুরগির ছোটাছুটি দেখে মনে করে দেয় স্মৃতিপটে ভেসে ওঠা রং তুলির কোনো দেওয়াল চিত্রকে। আধা পাকা সরু রাস্তার দুপাশের ছোট ছোট পুকুরে হাঁসের জলকেলি আর মাছের বিচরণে আনন্দিত করে। ভরা বর্ষায় গ্রাম ঘুরে দেখার সৌভাগ্য সবার হয় না। রাস্তার দুপাশের ফসলের ক্ষেতের দমকা হাওয়া যেন মুগ্ধতা ছড়ায় ক্ষণে ক্ষণে। সবুজের সমারোহ স্পষ্ট রূপ নেয় বর্ষাকালে। বৃষ্টি ধুয়ে মুছে দেয় সকল জীর্ণতা। মেঘমালার সাথে সংযোগ তৈরি হয় সবুজ বৃক্ষরাজির। এই অপরূপ শোভা শুধু গ্রামেই পাওয়া যায়। কত কবি সাহিত্যিক তাদের লেখনীর মাধ্যমে এই গ্রামীণ রূপের বর্ণনা করেছেন।
ধানের ক্ষেতে ঢেউ খেলানো আনন্দ নিজ চোখে দেখতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে এই গ্রামে। গ্রামীণ রূপের ব্যাপক পরিবর্তন আসে বর্ষায়। রিমঝিম বৃষ্টি আর মেঘ বাদলের লুকোচুরিতে প্রাণ ফিরে পায় প্রকৃতি। ছবির মতো গ্রামগুলো সৃষ্টিকর্তা যেন এঁকেছেন আপন মনের মাধুরী মিশিয়ে। গ্রামের নৈসর্গিক সৌন্দর্য ও প্রকৃতি সত্যিই বৈচিত্র্যময়। সকল প্রতিকূলতাকে উপেক্ষা করে গ্রামে বাস করা সত্যিই উপভোগ্যের ও আনন্দের। আপনি ইচ্ছে করলেই নিশ্চিন্তে হারিয়ে যেতে পারেন প্রকৃতির কোলে। গ্রামগুলো বেঁচে থাকুক আপন মহিমায়, অতুলনীয় সৌন্দর্য, বৈচিত্র্য আর এ ঐতিহ্যগুলো টিকে থাকুক প্রজন্মের অহংকার হয়ে।